হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তো আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে এই হরিনাম। এই হরিনামকে এক জায়গায় বলা হচ্ছে যে এই হরিনামটি হলো অ্যালার্ম ক্লকের মতন। অ্যালার্ম ক্লক সম্বন্ধে আপনারা সকলেই অবহিত। হ্যাঁ, আগেকার দিনে তো অ্যালার্ম ক্লক পাওয়া যেত, এখন মোবাইলের মাধ্যমে আমরা অ্যালার্ম দিয়ে থাকি। তো অ্যালার্ম ক্লক আমাদের কি করে? অ্যালার্ম ক্লক আমরা যখন ঘুমিয়ে থাকি সেই ঘুমন্ত অবস্থা থেকে আমাদেরকে জাগিয়ে তোলে, তাই না? তা হরিনাম আমাদের সেই কাজটা করে যে ঘুমিয়ে থাকা মানে কি? প্রভুপাদ এক জায়গায় বর্ণনা করছেন যে আমরা সবসময় বলছি যে এই জড় জগৎ, এই জড় শরীর, এই জড় দেহ হচ্ছে অনিত্য। এর প্রকৃতপক্ষে এই অনিত্যতার জন্য এই জড় শরীরের প্রতি, জড় শরীর থেকে জড় শরীরের প্রতি আমাদের আসক্তি ত্যাগ করা উচিত। তা কেউ বলতে পারে আমি তো এই শরীর নিয়ে সবসময় ঘুরে বেড়াচ্ছি, এই শরীরকে আপনি অনিত্য বলছেন কেন? বা এই শরীরের থেকে আসক্তি দূর করার কথা বলছেন কেন? এই শরীর দিয়ে আমি সব কাজ করছি। তা প্রভুপাদ একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন যে আমরা এই জীবনে আমরা বুঝতে পারব যে আমরা এই শরীর নই, আমরা আত্মা। কীভাবে? অনেকে ভাবতে পারে যে আমি তো শরীর, আমার তো সবকিছু আমি দেখছি, আয়নায় দাঁড়িয়ে যখন দেখছি নিজেকে, আমি নিজেকে দেখছি। তা প্রভুপাদ বলছেন যখন আমরা প্রতিদিন রাত্রে ঘুমিয়ে পড়ি তখন আমরা কি অবস্থায় থাকি? আমরা ঘুমিয়ে পড়ি এবং যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের এই জড় শরীরটি সম্বন্ধে আমাদের আর কোনো চেতনা থাকে না। জড় শরীরটি থাকে আমাদের সঙ্গে, কিন্তু আমাদের চেতনা থাকে না এই জড় শরীরটির উপর। আমরা তখন একটা অন্য শরীরের মতন একটা জায়গায় চলে যাই, স্বপ্ন দেখি যে, হ্যাঁ, সেই স্বপ্ন দেখার সময় তখন আমরা অন্য একটি শরীরের মতন একটা অভিজ্ঞতা লাভ করি। আমাদের এই জড় শরীরটা সম্বন্ধে কোনো অভিজ্ঞতা থাকে না। আবার আমরা যখন ঘুম থেকে উঠি, হ্যাঁ, আমাদের অ্যালার্ম ক্লক যখন বাজে, তখন আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের সেই স্বপ্নের শরীর থেকে আমরা আবার একটা আমাদের এই জড় শরীরে ফিরে আসি এবং এই জড় শরীর দিয়ে আমরা সারাদিনের কাজকর্ম করি। আপাতভাবে আমাদের মনে হয় যে স্বপ্নের শরীরটা হচ্ছে অবাস্তব, এই জড় শরীরটা হচ্ছে বাস্তব। হুম কিন্তু প্রভুপাদ বলছেন যে এই জড় শরীরটা যদি বাস্তব হতো তাহলে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যেও তো আমরা এই শরীরটাকে নিয়ে থাকতে পারতাম, এই শরীরটার সম্বন্ধে সচেতন থাকতে পারতাম, কিন্তু সেটা আমরা থাকতে পারছি না।
কিন্তু আমরা দুটোই অভিজ্ঞতা লাভ করছি। আমরা যখন স্বপ্নের মধ্যে থাকছি, আমি কিন্তু সে অভিজ্ঞতা লাভ করছি, স্বপ্নের অভিজ্ঞতা লাভ করছি। আবার যখন ঘুম থেকে উঠছি তখন আমি হ্যাঁ দিনের দিনের অভিজ্ঞতা লাভ করছি। একটা হচ্ছে রাতের অভিজ্ঞতা, একটা হচ্ছে দিনের অভিজ্ঞতা। আমাদের কাছে মনে হয় দিনের অভিজ্ঞতাটা বাস্তব, কিন্তু প্রকৃতপক্ষে প্রভুপাদ বলছেন একটা হচ্ছে নাইট ড্রিমিং, একটা হচ্ছে ডে ড্রিমিং। হ্যাঁ, আমাদের আচার্যরা বলছেন এইভাবেই যে একটা হচ্ছে দিবা স্বপ্ন আর একটা হচ্ছে রাত্রির স্বপ্ন। আমাদের এই দেহটা একটা স্বপ্নের শরীরের মতো, এই স্বপ্ন অবস্থার মধ্যে আমরা আছি। তাই স্বপ্ন অবস্থা থেকে সাধারণভাবে যেরকম অ্যালার্ম ক্লকের মাধ্যমে আমরা জেগে উঠি, ঠিক তেমনি এই হরিনাম হচ্ছে আমাদের সেই অ্যালার্ম ক্লক, যেই অ্যালার্ম ক্লকের মাধ্যমে, সেই অ্যালার্মিং ক্লকের মতন আওয়াজ, এই যে হরিনামের ধ্বনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমাদেরকে সেই স্বপ্নাবস্থায়, স্বপ্নের দেহ থেকে আমাদের প্রকৃত প্রকৃত যে চিন্ময় দেহ, চিন্ময় আত্মা, সে আত্মা স্তরে আমাদেরকে উন্নীত করে। তাই হরিনামটা হচ্ছে আমাদের সেই রকম একটি অ্যালার্ম ক্লকের মতন, যা আমাদের স্বপ্ন কাটিয়ে দেয়। জড়জগতের একটা স্বপ্নের মধ্যে আমরা আছি, আর এই স্বপ্নের মধ্যেই আমরা হ্যাঁ বিভিন্ন বিষয়ের প্রতি আসক্ত হচ্ছি। এই স্বপ্নকে নিয়ে, এই স্বপ্নকে আমরা বাস্তব ভেবে আমরা হ্যাঁ পুনরপি জননম পুনরপি মরণম এই চলছে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি হরিনামকে আশ্রয় করি, তাহলে হরিনাম আমাদেরকে এই স্বপ্ন অবস্থা থেকে মুক্ত করে বাস্তবে নিয়ে আসে। বাস্তবটা হচ্ছে চিন্ময় জগৎ, যেটির কখনো ক্ষয় নেই, যেটি কখনো প্রকাশিত অপ্রকাশিত হচ্ছে না, সেটি সবসময় নিত্য বর্তমান। কিন্তু জড় জগৎটা, এই দেহটা, হ্যাঁ জড় জগতের মতন এই দেহরও হ্যাঁ একটা ঘুমন্ত অবস্থা আছে, জাগ্রত অবস্থা আছে, হ্যাঁ, দুটোই কিন্তু স্বপ্নের মতো। ঠিক এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডেরও যেরকম একটি ঘুমন্ত সুপ্ত অবস্থা আছে, আবার জাগ্রত অবস্থা, আমাদের দেহেরও তাই। আমাদের দেহটাকে এখানে বলা হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আরেকটি যেন বিশ্ব ব্রহ্মাণ্ড, ক্ষুদ্র একটি বিশ্ব ব্রহ্মাণ্ড। যা কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের হচ্ছে আমাদের দেহেরও তাই হচ্ছে। তাই এই এই স্বপ্নের স্বপ্নময় এই এই দেহের মানে স্বপ্নময় এই অবস্থা থেকে জাগরিত করার জন্য আমাদের এই হরিনামকে আশ্রয় করতে হবে। তা হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভক্তবৃন্দ কি জয়।